পুরাই ভয় পেয়ে গেছি ভাই, খুবই ভয় পেয়ে গেছি। এই গরু ছানাটা যখন হঠাৎ করে ডাক দিল, খুবই ভয় পেয়ে গেলাম।
প্রিয় দর্শক, আপনারা এখন যে আম গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গিয়ে নাগমণি আম গাছ। সাথে থাকুন, দেখতে থাকুন।
আপনারা যে আমার পিছনে যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন, এই গাছগুলি কিন্তু খুবই পুরাতন, খুবই পুরাতন গাছ। তো এই গাছগুলি কিন্তু প্রায় 2 শতক অথবা 3 শতক হবে এই গাছগুলি। দেখেন, এটার হাইটটা দেখেন, আপনারা চায় দেখেন। আর ভিতরে কিন্তু অনেক গাছ আছে, বুঝছেন তো? কি বলবো, খুবই খুবই ভয়ানক কিছু গাছ এই বাগানে আছে। এই বাগানের মধ্যে অনেকে এখানে পিকনিক করতে আসে, অনেকে পিকনিক করতে আসে এবং বিভিন্ন জায়গা থেকে আসে। অনেকে বলতে পারতেছেন যে এই জায়গার লোকেশনটা কোথায়। তো আমি আপনাদেরকে বলবো যে এই জায়গার লোকেশনটা হচ্ছে নরসিংদী আসবেন প্রথমে। তো নরসিংদী থেকে রায়পুরা আসবেন, রায়পুরা থেকে সিএনজি করে হাটুভাঙ্গা রেল স্টেশনে আসবেন। হাটুভাঙ্গা রেল স্টেশন থেকে বলবেন রাধাগঞ্জ বাজারে আসবো। তো রাধাগঞ্জ বাজার থেকে বলবেন মিয়াজানপুর যাব গ্রাম। তো মিয়াজানপুর গ্রামের সাথেই আড়িয়াল খাঁ নদী আছে, নদীর সাথেই এই বাগানটিও উপস্থিত আছে। আপনারা দেখেন, খুবই ভয়ানক শত শত বছর আগের এই গাছগুলি, খুবই পুরাতন সেই গাছ। মানে কি বলবো, এখানে আমার দাদার দাদারা যারা অনেক আগে থেকেই যারা জন্ম নিয়েছিল, যারা তা আজ তারা নাই, তাদের কোনো অস্তিত্ব নাই। তো তারা এখানে এই জায়গাটার মধ্যে তারা খেলাধুলা করছিল। তো same to same আবার সব কিছু আগের মতনই আছে, কিন্তু নাই শুধু তারা। দেখেন গাছগুলির আকৃতি দেখেন আপনারা। এই আমি একটু দেখাতে চাই আপনাদেরকে একটু। আপনারা বলবেন যে এগুলি মনে হয় মিথ্যা। না না না, এগুলি অনেক পুরাতন গাছ, অনেক পুরাতন গাছ। আমি আপনাদেরকে কিভাবে বুঝাই, দেখেন, দেখেন, খুবই পুরাতন গাছ, খুবই পুরাতন গাছ এগুলি, অনেক পুরাতন গাছ এগুলি দেখতেছেন। মানে এখানে প্রত্যেকটা গাছ আমি ছোট থেকেই, আমার বয়স তেমন বেশি নাই, তো আমি যেমন দেখতেছি এমনই, কোনো বাড়তেছে না, বড় মানে যেমন আছে তেমনই। আমার আব্বা দাদারা যারা যেমন, তারা যেমন দেখছে এমনই এই গাছগুলি তেমনই আছে। তো কি বলবো, বড়। তো আমি আপনাদেরকে আমাদের এই বাগানের পাশে যে ইয়া আছে, যেটাকে বলা হয়, আমি তো পুরাই ভয় পেয়ে গেছি ভাই, খুবই ভয় পেয়ে গেছি। এই গরু ছানাটা যখন হঠাৎ করে ডাক দিল, খুবই ভয় পেয়ে গেলাম। এই তোমার কি হচ্ছে? হ্যাঁ, এই তোমার কি হচ্ছে? এই তোমার কি হচ্ছে? এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। যাই হোক, এটার পাশে একটি নদী আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। তো এখান দিয়ে অনেকেই আসে। তো দেখতে পাচ্ছেন আমি নদীর কাছাকাছি চলে যাচ্ছি। তো এদিক দিয়েই অনেকে আসে, এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই নদী।
তো দেখেন এই পুরাতন গাছ, তো এখানে কিন্তু অনেক নাটক শুটিং হয়েছে, বিভিন্ন মুভি শুটিং হয়েছে, অনেক আগে থেকে এখানে শুটিং হয়। বাস্তব কথা বলতে আমি অলরেডি নিজের চোখে দেখেছিলাম মাসখানেক আগে, এখানে বিভিন্ন বড় বড় জাজ মাল্টিমিডিয়া এবং RTV drama বিভিন্ন চ্যানেল থেকে তারা এখানে এসেছে শুটিং করার জন্য। তো এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই গাছগুলি, এখানে অনেকে আয়সা বিভিন্ন আড্ডা দেয়, বিভিন্ন মানে সময় কাটা তারা এখানে এসে। দেখেন গাছগুলি দেখেন ভাই, আকৃতি গাছগুলি আপনারা দেখেন, খুবই ভয়ানক কিছু গাছ। মানে এক কথায় বলতে কেমন লাগছে ভিডিওটি, ব্লগটি, ব্লগ বলতে এটা আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চেয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর মাঝে মধ্যে আমি যখনই বাসায় আসি, বিশেষ করে যখন মন একটু খারাপ থাকে, তখন এখানে এসে একটু বসে থাকি, ভালো লাগে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। পাশে নদী, আবার আছে এখানে এই বাগান, অনেক পুরাতন বাগান। যারা নতুন অবস্থায় আসবেন তারা অনেকে ভয় পাবেন, তবে ভয় পাওয়ার কিছু নেই, এখানে কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ সমস্ত কিছু নিরাপদ। তবে একা একা আমি মনে করি না আসলে ভালো হয়, সাথে কয়েকজন নিয়ে আসবেন, অনেক উপকার হয় ইনশাল্লাহ। তো আমি যে এখন ভিডিওটি করতেছি, রিক্সে ভিডিওটি করতেছি, জানি না কি অবস্থা হয়, তো দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, ভয় পাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা আসতে চান সকলে, যদি অনেকে যদি না বুঝে থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ লোকেশনটি বলে দেবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, হোক সেটা রিলস হোক সেটা লং ভিডিও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।